আমাদের দেশ হাঁটি হাঁটি পা পা করে কোন দিকে এগোচ্ছে? ডক্টর ইউনূস উনি কিন্তু একজন লেকচারার, অধ্যাপক। উনি বিশ্ব প্ল্যাটফর্মে পৃথিবীর এখানে ওখানে, এই ইউনিভার্সিটি ওই ইউনিভার্সিটিতে লেকচার দিয়েছেন এবং উনি একটা রোল মডেল হিসেবে কাজ করেছেন। উনি নাকি লেকচার দিয়ে অনেক টাকা কামাই করেছেন শুনেছি। উনি যে পেশায় নিজেকে নিবেদিত করেছেন, সেই পেশার মানুষের প্রতি, বাংলাদেশে সেই পেশার মানুষের প্রতি তার প্রেসার গ্রুপ কেন কাজ করে? উনি তো, ওনার তো প্রেস সচিব তার নাম দিয়েছেন প্রেসার গ্রুপ, মানে মব ভায়োলেন্স বলা যাবে না। জামালউদ্দিন স্যার সমাজবিজ্ঞানের অধ্যাপক এবং ওনার একটা মতবাদ আছে, উনি স্বাধীনতার চেতনা ধারণ করেন। স্বাধীনতাটাকে স্বীকৃতি দিলেই একটা ট্যাগ হয়ে যায় আওয়ামী লীগের দোসর। স্বাধীনতাটাকে তো বাংলাদেশের এখন পর্যন্ত অর্ধেকেরও বেশি মানুষ স্বীকৃতি দেয়, এখনও অর্ধেকের বেশি মানুষ স্বাধীনতাটাকে ধারণ করে। আমাদের স্বাধীনতার সার্বভৌমতা কোথায় আছে? স্যার, আপনি নিজে একজন অধ্যাপক হয়ে একজন অধ্যাপককে মৃত্যুর হুমকি দেওয়া হচ্ছে, চেষ্টা চালানো হচ্ছে সমাজের, এটা তো বানানো না, সোসাইটির মাঝে এটা এক্সপ্লোড হয়েছে, আমরা সবাই দেখেছি। এবং এই জোবায়ের সে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করছে যে উনি জুলাই আন্দোলনে সবাইকে বলেছেন, পুলিশদের বলেছেন যে ব্রাশ ফায়ার করতে। এই অধ্যাপকের জীবন কাহিনী শুনলাম, উনি কি কি করেছেন। উনি আর যাই হোক, ছাত্রছাত্রীদের জীবন নিয়ে ছিলিমিলি খেলার কেউ না। জেলে যে ছাত্র পরীক্ষা কেউ নিতে সাহস পায়নি, এই অধ্যাপক জামাল উদ্দিন সেইখানে গিয়ে, যাকে সবাই সোসাইটিতে বঞ্চিত করেছে, সেখানে গিয়ে সে সেই ছাত্রর পরীক্ষা নিয়েছেন সাহস দেখিয়ে, ছাত্র ছাত্রীকে ভালোবেসে, সম্মান করে।
আমরা কি সবাই চোখ বুজে কাকের মতো সাবান গুজে সমাজে বিচরণ করছি? অধ্যাপক নিজে এসে আজকে সাব্বিরের লাইভে তার কাহিনী বলল, আমি চুপ করে শুনলাম। আমি তো অবাক হয়ে গেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক উনি এভাবে হেনস্থ হচ্ছে। স্যারেরটা একটু বেশি করে দেখা গেছে, কিন্তু একজন অধ্যাপিকাকেও পুশ করা হয়েছে। ওই গাড়িতে উনি স্যারকে টেনে বলছিলেন, চলেন আমরা এখনই থানায় যাব, চলেন আমরা এখনই থানায় গিয়ে রিপোর্ট করব। স্যার ডক্টর ইউনূস, আপনি এমন একজন মানুষ, আপনি যে পেশায় জীবনের অর্ধেক সময় জীবিকা নির্বাহ করেছেন, এখন তো মানুষের রক্ত চুষে ড্রাকুলারের মতো শোষণ করছেন বাংলাদেশকে। আপনার বিন্দু মাত্র শ্রদ্ধা নেই যে পেশাটা আপনি অর্ধেক জীবন পালন করেছেন। যদি শ্রদ্ধা থাকতো তাহলে এই মব ভায়োলেন্স, মানে প্রেসার গ্রুপ, ও মব ভায়োলেন্সও তো বলা যাবে না, এরা হচ্ছে সোসাইটির প্রেসার গ্রুপ, তাই না? আমাদের বাংলাদেশ, আমাদের কৃষ্টি কালচার, আমরা স্যারদের, টিচারদের, শিক্ষক শিক্ষিকাকে, অধ্যাপক অধ্যাপিকাকে সম্মান করি। এটা আমাদের জাতির শেকড় থেকে গড়ে উঠেছে, সেটাও বিনষ্ট করে দিচ্ছেন, ধ্বংস করে দিচ্ছেন আমাদের কৃষ্টি কালচার। আমাদের বাংলাদেশ হাঁটি হাঁটি পা পা করে ধীরে ধীরে কোন জায়গায় নিয়ে যে আপনি পৌঁছাতে চান, স্বয়ং স্রষ্টা জানে, আর আপনার ওই কালো অন্তর জানে।